হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের জন্য চলে আসলাম নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের হচ্ছে সিলিকন ব্রা কালেকশন দেখিয়ে দিব। আগেও দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, কারণ এগুলো হচ্ছে অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। আজকে কিন্তু নতুন একটা ডিজাইন চলে আসছে এটা, আর এটা তো আগেই ছিল। এটার মধ্যে কিন্তু বিভিন্ন কাপের আছে, বিভিন্ন সাইজ আছে। সাইজ বলতে কি যে আপনারা যদি এই যে এটা যেমন সি কাপ, এটা দুইটা কিন্তু আজকে আছে সি কাপ, এগুলো A cup, B cup, D cup, C cup, চারটা কাপ হবে। আপনাদের যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন। তো এটা সম্পর্কে আমি একটু ডিটেলসে বলে দেই। এটা হচ্ছে মূলত হচ্ছে এটা আঠা সিস্টেম, এটা আঠা সিস্টেম। এগুলো হচ্ছে যে কেউ ইউজ করতে পারবে, ফিতা ছাড়া, একদম ফিতা ছাড়া কিন্তু ব্রা কালেকশন এটা। এটা এখানে ফিতা দেওয়া আছে, এটা চাইলে আপনারা ইচ্ছা মতো ফিটিং করতে পারবেন, না চাইলে করার ইচ্ছাও নেই। আর এটা হচ্ছে ভিতরের সাইডটা, এটা পুরোটা বেস্ট কাভার করবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে যে ডিজাইন করা আছে যে নিপিলে কোনো প্রবলেম হবে না, যে রেগুলার ইউজ করা যাবে যে কোনো ড্রেসের সাথে, বড় ব্লাউজের গলা, গাউন কালেকশন, দেন হচ্ছে লেহেঙ্গা কালেকশন, ব্রাইডালের সময়, যে কোনো সময় ভালো সময় ইউজ করতে হলে এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এইগুলো যখন ইউজ করবেন এই পলিটা আপনারা রেখে দেবেন, যখন ইউজ করার পরে আবার এই পলিটা দিয়ে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু কোনো ওয়াশ করা যাবে না, আপনারা হচ্ছে ইউজ করার পরে রেখে দেবেন, ওয়াশ করা যাবে না। এমনিতে ইউজ করে আপনাদের ঘামাইলে দেখা গেছে একটু ফ্যানের নিচে শুকায় নিলে কিন্তু হয়ে যাবে। এভাবে করে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না এটা। আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে খুব সুন্দর করে হচ্ছে বাঁধা আছে এটা দিয়ে। আর এই যে এখানে হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তো এটার মধ্যে এক্সট্রা করে কোনো ফিতা দিয়ে যে ইউজ করা যাবে তাও সেই সিস্টেমও নাই কিন্তু। আর এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে black colour, same to same, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে স্কিন কালার। স্কিন কালারটা কিন্তু যে কোনো ড্রেসের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, এটার প্রাইস থাকবে 850 টাকা। আর এইটা যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে হচ্ছে 12 পিস নিতে হবে, 12 পিসে কিন্তু হোলসেল হয়ে যাবে, তখন হচ্ছে নিয়ে আপনারা কিন্তু ভালো দামে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এটা দুইটা কালার গেল, স্কিন আর হচ্ছে ব্ল্যাক। এখন আমি নতুন ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এই সিস্টেমটা, এটার সিস্টেমটাই কিন্তু টোটালি আলাদা। এটা হচ্ছে এই যে ভিতরে কাপড় দেওয়া আছে, আর এটা হচ্ছে একদম গোলের মধ্যে। এটা যেমন একটু লম্বা করে দেওয়া আছে, আর এটা হচ্ছে একদম গোলের মধ্যে যে এইভাবে করে দেওয়া আছে। এটা আপনারা ইউজ করার পর রেখে দিবেন, আপনারা কিন্তু রেগুলারই ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। রেগুলার আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আর এইগুলোর কিন্তু একটাই কালার হয়, এটা শুধুমাত্র কিন্তু স্কিন কালার, এগুলোর কিন্তু অন্য কালার হয় না। আপনারা এগুলো যে কোনো ড্রেসের সাথে, গাউনের সাথে, ব্লাউজের সাথে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস থাকবে হচ্ছে 550 টাকা। এটার প্রাইস থাকবে 550 টাকা। যদি হোলসেল নিতে চান হোলসেলে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে দেখা যায় 12 পিস নিলেই হোলসেল হয়ে যাবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন সবসময়, তাহলে দেখবেন সব কিছু ডিটেলসে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।